আমার নাম ওম বিশ্বাস। আমি একটা কবিতা বলবো, কাজের আনন্দ। নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও, কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ছোট পাখি ছোট পাখি ইচিমিচি ডাকিবে না, কোথা যাও বলে যাও শুনি।
এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
পিপীলিকা পিপীলিকা দল বল সারিয়ে কা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলে।